হাই বন্ধুরা, আশা করতেছি সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের হাসনাবাদ নদীর পাড়ে মেঘের আবহাওয়াতে কত সুন্দর দেখা যায় এবং দেখা যাচ্ছে যে আমাদের যে সুন্দর গাছপালাগুলি কত সুন্দর লাগে মেঘের আকাশে, এবং আমাদের ঐতিহাসিক মসজিদটা হাসনাবাদের, এবং বাচ্চাদেরা যে শৈশবে ফুটবল খেলাটা, সমস্ত ভিডিও। কালবৈশাখী ঝড়ে বাতাসে আমাদের গাছপালাগুলি যে নড়তেছে, দেখতে খুবই চমৎকার লাগতেছিল। মহান সৃষ্টিকর্তার অপরূপ সৌন্দর্য নীলাভূমি দেখা যাচ্ছে যে গাছপালা আসলে আল্লাহর একটা নেয়ামত, আর এটা বৃষ্টির দিনে আরো বেশি সুন্দর লাগে। আমাদের হাসনাবাদ ঐতিহাসিক জামে মসজিদের সামনে এই কৃষ্ণচূড়া ফুল গাছগুলো দেখতে খুবই সুন্দর লাগতেছিল, আর বাতাসে এই ফুলের ডালগুলি যে লাড়তেছিল আরো বেশি সুন্দর লাগতেছিল। এ হলো আমাদের হাসনাবাদ ঐতিহাসিক জামে মসজিদের মিনার। মেঘলা আকাশে মিনারটা দেখতে খুবই সুন্দর লাগে। শিলাবৃষ্টি দেখে সেই শৈশবের কথা মনে পড়ে গেছে। ছোটবেলায় যখন টিনের চালে বরফের শিলাগুলি পড়তো, আমরা টোকায় টোকায় নিতাম। সেই অতীত এখন হারিয়ে গেছে। তাও অনেকদিন পর এই বৃষ্টির এইটা আমাদের কাছে খুবই ভালো লেগেছে। আর বৃষ্টির দিনে তো গরম গরম খিচুড়ি অন্যরকম একটা আমেজ। আর এই ছোট ছোট বাচ্চারা এই বৃষ্টির দিনে সবাই মিলে ফুটবল খেলতেছে। বড় আরেকটা ভিডিওতে দেখাবো আমরা বৃষ্টির দিনে খিচুড়ি, পাতলা খিচুড়ি কীভাবে রান্না করলাম সেটার রেসিপি বাবুর্চি দিয়ে।
তাদের এই বৃষ্টিতে ভেজা ফুটবল খেলা দেখে ছোটবেলার কথা মনে পড়ে যায়। আর দেখা যাচ্ছে যে এখন কাজের ব্যস্ততার কারণে অনেক সময় এই সময়টা আমরা পাই না খুঁজে। আমরা দেখতে দেখতে আমাদের ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। আমাদের এই ঘুরে ঘুরে পথ দেখা ইউটিউব চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেন সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও যেন আপনাদেরকে উপহার দিতে পারি। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।